আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন রেসলিং এন্টারটেইনমেন্ট বিডি। আর সবাইকে জানাই রমজানের শুভেচ্ছা এবং অগ্রিম ঈদ মোবারক। দুই হাজার পঁচিশ সালের এলিমিনেশন চেম্বার ম্যাচ জিতেছে sixteen time world champion John Cena. শেষ পর্যায়ে ছিল জন সিনা, সিএম পাঙ্ক ও সেথ রোলিন্স এবং জন সিনা ও সিএম পাঙ্ক মিলে সেথ রোলিন্সকে এলিমিনেট করে। এরপর সেথ রোলিন্স সিএম পাঙ্ককে তার ফিনিশার কার্ব স্টম্প দিয়ে দেয় এবং জন সিনা তার ফিনিশার দিয়ে সাবমিশন মোডে আটকে দিয়ে এই ম্যাচটি জয় লাভ করে। এবার জন সিনা জেতার পর সে রিংয়ে উঠে হাত জাগায়, তারপর সেখানে মিউজিক প্লে হয়ে যায় undisputed W W champion the American Nightmare Cody রোডসের। এরপর কোডি রোডস এসে জন সিনার সাথে হাত মেলায় এবং জন সিনা বলে, এখানে সবাই জানে যে আমাদের মধ্যে রেসলম্যানিয়াতে ম্যাচ হবে। এরপর কোডি রোডস কিছু একটা বলতে যাবে, কিন্তু সে সময় মিউজিক প্লে হয়ে যা দেয় the final boss the রকের এবং the rock ও এরপর the rock O Travis Scott রিংয়ে আসে এবং রক কোডি রোডসকে জিজ্ঞেস করে যে সে তার সোল আত্মা কি রকের কাছে বিক্রি করবে কিনা। কোডি রোডস সে বলে তার আত্মা এখন আর তার মধ্যে নেই, তার আত্মা আছে এই রিংয়ের মধ্যে এবং এই ক্রাউড মানে দর্শকের ভিতরে। এটা শুনে এটা শুনে তো রক খুব চিন্তিত হয়ে যায় এবং তারপর কোডি রোডস তাকে বলে এখান থেকে চলে যেতে এবং the rock the rock খুবই প্রচণ্ড রেগেছিল। এরপর দেখা যায় যে আসল জিনিস। এরপর রক জন সিনাকে একটি ইশারা করে এবং সে কোডি রোডসকে একটা লো ব্লো দিয়ে দেয় এবং কোডি রোডসকে খুব বাজেভাবে সে মারে, তার বেল্ট দিয়ে মারে এবং ঘড়ি দিয়ে মারে। এভাবে কোডি রোডসকে রক্তাক্ত করে দেয় এবং এর মাধ্যমে আজকে এলিমিনেশন চেম্বারে মেইন ইভেন্ট শেষ হয়ে যায়। এবার কোডি রোডসকে মাইকেল কোল এরা নিয়ে চলে যায়। আর এরই মাঝে দুই হাজার পঁচিশ সালের এলিমিনেশন চেম্বার ম্যাচ শেষ হয়েছে। এবারে এলিমিনেশন চেম্বার খুবই ভালো ছিল। আর যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।